কাতারের প্রধানমন্ত্রী Sheikh Mohammed bin Abdul Rahman bin Jassim Al থানির কাছে ক্ষমা চেয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার হোয়াইট হাউসে নেতানিয়াহুর সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের পর ফোন করে ক্ষমা চান এই ইসরায়েলি শাসক। প্রতিশ্রুতি দেন ভবিষ্যতে এমন আগ্রাসন আর না চালানোর। আরও জানাচ্ছেন জান্নাতুন নাহার জেরি।
ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস নেতাদের লক্ষ্য করে ৯ সেপ্টেম্বর কাতারে ভয়াবহ বিমান হামলা চালায় ইসরায়েল। ওই হামলায় হামাসের সাথে সংশ্লিষ্ট ৫ জন সহ একজন কাতারি নিরাপত্তা কর্মী নিহত হয়েছিলেন। তবে ঘটনাস্থলে থাকা হামাসের ৫ নেতৃস্থানীয় সদস্য হামলায় অক্ষত ছিলেন। এ ঘটনায় আরব দেশগুলো ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায়। ওই ঘটনায় জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতারেস দোহায় এই হামলাকে কাতারের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা স্পষ্ট লঙ্ঘন বলে নিন্দা জানান। অবশেষে আন্তর্জাতিক চাপের মুখে পড়ে কাতারের সেই সার্বভৌমত্ব লঙ্ঘনের জন্য আনুষ্ঠানিকভাবে কাতারের প্রধানমন্ত্রী Sheikh Mohammed bin Abdul Rahman bin Jassim Al থানির কাছে ক্ষমা চেয়েছেন নেতানিয়াহু। তিনি নিশ্চিত করেছেন যে ইসরায়েল আর কখনোই এই ধরনের আক্রমণ করবে না। ২৯ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে অনুষ্ঠিত এক বৈঠকে উপস্থিত ছিলেন নেতানিয়াহু। সেখান থেকে কাতারের প্রধানমন্ত্রীকে যৌথভাবে ফোন করেন তারা। ওই ফোন কলে আল থানির কাছে ক্ষমা চেয়ে দুঃখ প্রকাশ করেন নেতানিয়াহু। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, প্রথম ধাপে প্রধানমন্ত্রী নেতানিয়াহু গভীর অনুশোচনা প্রকাশ করেন যে কাতারে হামাসের লক্ষ্যবস্তুতে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় অনিচ্ছাকৃতভাবে এক কাতারি সেনা সদস্য নিহত হয়েছেন। তিনি আরও দুঃখ প্রকাশ করেন যে জিম্মি মুক্তি আলোচনার সময় হামাস নেতৃত্বকে লক্ষ্যবস্তু করার মাধ্যমে ইসরায়েল কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে। তিনি প্রতিশ্রুতি দেন ভবিষ্যতে এই ধরনের হামলা আর চালানো হবে না। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ফোন আলাপের শুরুতে প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে কৃতজ্ঞতা জানান। তিনি কাতারের বিরুদ্ধে আগ্রাসনের পুনরাবৃত্তি রোধে নিশ্চয়তা দিয়েছেন এবং কাতারের সঙ্গে প্রতিরক্ষা অংশীদারিত্বে যুক্তরাষ্ট্রের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। নেতানিয়াহুর অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে একটি বিবৃতি প্রকাশ করা হয়। এতে তিনি কাতারি প্রধানমন্ত্রীকে বলেন, মাননীয় প্রধানমন্ত্রী, আমি চাই আপনি জানুন যে আমাদের হামলায় আপনার এক নাগরিক নিহত হওয়ায় ইসরায়েল অনুতপ্ত। আমি আপনাকে নিশ্চিত করতে চাই যে ইসরায়েল কাতারিদের নয়, বরং হামাসকে লক্ষ্যবস্তু করেছিল। আমি আরও আশ্বস্ত করতে চাই যে ভবিষ্যতে আপনার সার্বভৌমত্ব লঙ্ঘনের কোনো পরিকল্পনা নেই ইসরায়েলের। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সেই প্রতিশ্রুতি দিয়েছি।